দ্রুত এখনই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে কিন্তু বাজাজের পালসার থাকছে, তাছাড়া কিন্তু আবার ডিসকভার আছে, মাইলেজের আছে, এখানে আছে টিভিএস মেট্রো। যাদের লাগবে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন এখনই, এখনই আমাদের লাইভটা শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর। আর আজকে রাতে কিন্তু ফাইনালি ফ্রি বাইকের ড্র হবে, ওই লাইভে সকলে যুক্ত হবেন ইনশাআল্লাহ। যারা যারা ফ্রিতে বাইক পেতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর। আজকে থাকবে প্রত্যেকটা প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এখানে কিন্তু হিরো কোম্পানির হ্যাঙ্ক আছে, তারপরে মাইলেজ রাজা লিবু আছে, এই পাশে কিন্তু আছে এপ্রিলিয়া, আমেরিকান পণ্য এপ্রিলিয়া যাদের দরকার নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আছে এক্সপ্রো, তাছাড়া আবার আপনার রক্সার আর কে এস, এখানে আছে আপনার আর কে এস জমে গেছে আজকে ঠিক দুপুরে এই লাইভে। এখানে কিন্তু সান কোম্পানির বোল্ট একশো পঁয়ষট্টি সিসির বোল্ট আছে, কাদের লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। ভালো কোশ্চেন আসলে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা মাহে রমজান উপলক্ষে, আশা করি সকলে বুঝতে পারছেন। স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো কোশ্চেন আসতে পারেন ইনশাল্লাহ। আজকে কিন্তু ঠিক দুপুরে লাইভে চলে আসলাম আমি আপনাদের মাঝে অনেকগুলো বাইক নেই ইনশাল্লাহ, আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভাই কেমন আছেন? Thank you so much Milon ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। এখানে আছে লিফান কেপিআর প্লাস আছে আপনার কারিশমা, এখানে সুজুকি এস ব্ল্যাক ডায়মন্ড, এখানে আছে পালসার এস, তাছাড়া কিন্তু আছে আর এফ ভার্সন টু, পাশাপাশি আছে সি আর জেড, এখানে আছে এপ্রিলিয়া পাহাড়ি অঞ্চলের বাইক এপ্রিলিয়া, যাদের লাগবে লোকেশন আসতে পারেন। এখানে আছে এফজেড এস, ইয়ামা ব্র্যান্ডের বাইক এফজেড এস যাদের দরকার একদম পানি দরে পেয়ে যাচ্ছেন ঈদ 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 উপলক্ষে। ঈদের অফার চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। ঈদের অফার বুঝতে পারতেছেন ভাই, প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা ভাই। আজ কিন্তু আমাদের স্বপ্নগুলো আজকে হবে হবে ইনশাআল্লাহ। রোড মাস্টার এপি টু আছে, তারপরে সিবিএস ব্রেকিং সিস্টেম, এখানে আছে এইটি সিসি বাইক, যাদের বাজেট কম তারা তাদের জন্য এই বাইকগুলো রাখা হয়েছে। অল্প টাকায় ভালো বাইক, তাছাড়া মাইলেজের রাজা কিন্তু ব্র্যান্ডের বাইক। আজকের লাইভে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, ঠিক দুপুরে লাইভে চলে আসলাম আপনাদের মাঝে ইনশাআল্লাহ। এখানে আছে পালসার এনএস, টিভিএস রাইডার, এখানে আছে জিক্সার মোটর প্যাকেটিং করা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, একদম নিউ কন্ডিশন। এখানে এটা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, এক লক্ষ টাকা নিচে পেয়ে যাচ্ছেন জিক্সার মোটন। থাকছে কিন্তু হুন্ডা হর্নেট একদম সুপার ডুপার কন্ডিশন অষ্টআশি হাজার টাকায়। তাছাড়া থাকছে কিন্তু পাগলা ফোর হুইল অফার, ঈদ উপলক্ষে কিন্তু পাগলা ফোর হুইল অফার পাচ্ছেন আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। শুধু এক লক্ষ ষোলো হাজার টাকায় পাগলা ফোর বি, এক লক্ষ দশ পাগলা ফোর বি আজকে এই লাইভে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তো আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করুন। আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর। এখানে আছে কমান্ডার বাইক আমেরিকান পণ্য ইউএম মাত্র পঁচাত্তর হাজার টাকায় থাকছে কিন্তু মাত্র ডবল ডিক্সের বাইক মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। পঞ্চান্নর মাল দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা আজকে পেয়ে যাচ্ছেন। ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন শুধু পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন ডবল ডিক্সের একদম সুপার ডুপার কন্ডিশনের বাইকটা। তাছাড়া লাইভে থাকছে মাত্র পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক, ওয়াও ফ্যান্টাস্টিক লুক। যাদের লাগবে লোকেশন আসতে পারেন, বা লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আধুনিক যুগের আধুনিক বাইক যেতে লাগবে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মাত্র থাকছে বাইকটা পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে লাইভে থাকছে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। তাছাড়া থাকছে কিন্তু আমেরিকান পণ্য ইউএম, আমেরিকান পণ্য ইউএম পেয়ে যাচ্ছেন মাত্র পাগলা ধামাকা অফারে অনলি ষাট হাজার টাকায়।
এটা ষাট ছিল, পঁচাত্তর দিছিল কি? অনলি পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফারে অনলি পঁচাত্তর হাজার টাকা। এটা পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন আজকে মাহে রমজান উপলক্ষে পেয়ে যাচ্ছেন, ঈদ অফারে পেয়ে যাচ্ছেন শুধু পঁচাত্তর হাজার টাকায়। হ্যাঁ, বোল্ট কত ভাই? বোল্ট অবশ্যই আমি দেখাবো ইনশাল্লাহ, লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ। ফোর বি এবিএস আছে, ফোর বি আছে আমাদের এখানে কালেকশন আছে চার পাঁচটা ইনশাল্লাহ। আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইক আমি ফার্স্ট টু লাস্ট দেখাবো। হ্যাঁ ভাই Albi, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। পাশাপাশি আছে বাজাজ বি ফিফটিন, রেড কালারের বাজাজ বি ফিফটিন যাদের দরকার আজকে পেয়ে যাচ্ছেন শুধু সত্তর হাজার টাকায়। সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ বি ফিফটিন যাদের দরকার, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন আজকে মাহে রমজান প্লাস আমাদের সামনে ঈদুল ফিতর উপলক্ষে কিন্তু ঈদের ধামাকা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু সত্তর হাজার টাকায়। পাশাপাশি থাকছে কিন্তু নাইট রাইডার ভার্সন ওয়ান মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। পাশাপাশি থাকছে মাত্র চল্লিশে নাইট রাইডার ভার্সন ওয়ান, এখানে আরেকটি চল্লিশে নাইট রাইডার ভার্সন ওয়ান। ভাই মেলা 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 জমে গেছে ভাই, চল্লিশ চল্লিশের যার যেটা লাগে ভাই নিতে পারবেন ইনশাল্লাহ, পানির দামে পেয়ে যাচ্ছেন আজকে আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই টারু ভার্সন টু মাত্র ত্রিশ হাজার টাকায়, নাম্বার করা, super duper condition, black diamond. কি কালকে আসতেছি আপনাদের এখানে, কি কালকে আসতেছি আপনাদের এখানে। Thank you so much Nurul Islam, আপনি আসবেন ইনশাল্লাহ। ভাইয়া ফোন দিলে লোকেশনটা একটু ফোনটা ধরেন, কালকে সকালে আসবো আমাদের আপনাদের এখানে। ভাইয়া আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড তো ভাই, সেজন্য সিমে নেটওয়ার্ক না, আপনি কষ্ট করে স্ক্রিন নাম্বার গুলো গুলোতে সবগুলো নাম্বার ইমোতে হোয়াটসঅ্যাপ খোলা আছে, প্রত্যেকটা নাম্বার ইমোতে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওই নাম্বার গুলোতে আপনি কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ আপনারা একদম আসতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, thank you so much, আপনি আসবেন ইনশাল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা রইলো। মনোটন আছে নাকি ভাই বলেন, থাকলে চলে যাবো। না মনোটন আছে না, মনোটন আছে ভাইয়া, আপনি একটু কষ্ট করে লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ, কিছুক্ষণ পরে আমি মনোটন দেখাবো ইনশাল্লাহ। আমাদের এখানে পাঁচ ছয় পাঁচ ছয় ছটা মনোটন আছে ইনশাল্লাহ। ডবল ডিস্ক অ্যাপাচি আরটিআর আছে ভাইয়া, অবশ্যই আছে অ্যাপাচি আরটিআর ডবল ডিস্ক, আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইকটা আমি দেখাবো ফার্স্ট টু লাস্ট। ঠিক আছে ভাইয়া, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। নাম্বার নাম্বার দিয়ে কমেন্ট করতেছে, এটার মানে কি? নাম্বার দিয়ে কমেন্ট করতেছে এটার মানে কি? নাম্বার দিয়ে কমেন্ট করার মানে হচ্ছে যে আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর লিখলে কিন্তু আপনারা ফ্রিতে বাইক পেয়ে যাবেন। যদি ড্রতে আপনার নাম উঠে আর কি, ফ্রি বাইকের ড্রতে যদি আপনার নাম উঠে তাহলে তো আপনি কিন্তু পেয়ে যাবেন একটি ফ্রিতে একটি বাইক। আশা করি সকলে বুঝতে পেরেছেন। Abdullah, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। আহ Abdullah thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। স্কুটি কত, স্কুটি স্কুটি কত করে স্কুটিও ভাইয়া আমাদের এখানে এই লাইভে আছে ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক থাকবে আজকে সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো কার কোনো লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। পাশাপাশি কিন্তু আজকে থাকছে টারু ভার্সন ওয়ান মাত্র সাঁইত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই লাইভে। আজ কিন্তু পেয়ে যাচ্ছেন টারু ভার্সন ওয়ান মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়। পাশাপাশি আছে স্পর ম্যাকজেট মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন স্পর ম্যাকজেট। এখানে ব্ল্যাক ডায়মন্ড স্পর ম্যাকজেট মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আজকে পানির দামে বাইক। আজ কিন্তু আমাদের স্বপ্ন পূরণ আজকে হবে হবে ইনশাল্লাহ। এখানে এমটি গাড়ির মাথা লাগানো আছে, মাথাটা মডিফাই করা, এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন স্পর ম্যাকজেট, যাদের দরকার নিতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়া কিন্তু নাম্বার সুপার ডুপার কন্ডিশন, প্রত্যেকটা বাইক এসে দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক নাম্বার করা বিয়স দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ।
আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই সৌদি আরব থেকে দেখছি, thank you so much. F Z S version আছে ভাই, ফ্যান্টাস্টিক লুক ভাই, এফজেড ভার্সন আছে আমাদের শোরুমে, আপনারা ইনশাআল্লাহ নিতে পারেন ইনশাআল্লাহ। পানি দেওয়া ব্যাক পেয়ে যাচ্ছে আজকে ভাই মাইন্ডা সেন্টু, মাইন্ডা সেন্টু মাত্র ত্রিশ হাজার টাকায়, মাত্র ত্রিশ হাজার টাকায়। ঈদ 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 ঈদের অফার চলতেছে, ঈদের অফার চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে, ঈদের অফার চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে, ঈদের অফার চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন মাইন্ডা সেন্টু, মাইন্ডা সেন্টু পেয়ে যাচ্ছেন মাত্র ত্রিশ হাজার টাকায়। আজকে লাইভে থাকছে মাত্র ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি পেয়ে যাচ্ছেন আজকে। ওয়াও ফ্যান্টাস্টিক লুক, মাত্র তিরিশ হাজার টাকায় আজকে পেয়ে যাচ্ছেন পানির দামে বাইক। তাছাড়া থাকছে মাত্র টিভিএস কোম্পানির এক্সেল মাত্র আড়াইশ হাজার টাকায়, মাত্র আড়াইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস কোম্পানির এক্সেল। যাদের লাগবে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আল্লাহ আলহামদুলিল্লাহ আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে, একদম সুপার ডুপার কন্ডিশন। যার যেটা লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন, স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। ওই পাশে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কয়েকটি বাইক আছে, আসলে এক নজরে দেখাই দেই। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে সুপার ধামাকা, প্রত্যেকটা বাইক থাকবে সুপার ধামাকা। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোন গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক কোন গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আইসা দেখে বুঝা তারপর এখান থেকে ব্যাক নেবেন ইনশাআল্লাহ। তো সকলে বুঝতে পেরেছেন আলহামদুলিল্লাহ, ভালো ভালো আলহামদুলিল্লাহ। আজকে পেয়ে যাচ্ছেন শুধু road master A P two C B S braking system মাত্র আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন road master A P two C B S braking system. এটা কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে রোড মাস্টার এপি টু। পাশাপাশি কিন্তু আরেকটি আমেরিকান আমেরিকান পণ্য ইউএম আছে, এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য। পাশাপাশি আছে নাইটের ভার্সন টু মাত্র আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন নাইটের version two double disc black diamond. পাশাপাশি কিন্তু আরেকটি নাইটের আছে ভার্সন টু মাত্র অনলি পঞ্চান্ন পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম super duper condition Knight Rider. Knight Rider লাভাররা কোথায় এখন এই লাইভ থেকে সারা দেন। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এখানে আছে এফজেড এস ভার্সন ওয়ান মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন এফজেড এস ভার্সন ওয়ান। গাড়ি লুকটা দেখেন আলহামদুলিল্লাহ, বাইক কিন্তু ফ্রেশ আছে ভাইয়া। বিশ হাজার টাকার বাইক আছে ভাই, অবশ্যই আছে। ডিএক্স তানভীর ইসলাম আশিক, আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এফজেড এস ভার্সন ওয়ান যাদের লাগবে আজকে পেয়ে যাচ্ছেন শুধু পানির দামে মাত্র পঁচাত্তর হাজার টাকা এফজেড এস। আজকে পঁচাত্তর পঁচাত্তর সব বাদ, আজকে ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি হাজার টাকা এফজেড এস, মাত্র আটষট্টি এফজেড এস, আটষট্টি আটষট্টি পেয়ে যাচ্ছেন এফজেড এস। যাদের লাগবে স্ক্রিন নাম্বার এখনই যোগাযোগ করতে পারেন, ভালো কোশ্চেন আসতে পারেন। এখানে আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল তেরা, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এক্সেল তেরা, একদম সুপার ডুপার কন্ডিশন থাকছে কিন্তু আজকে লাইভে সি আর জেড মাত্র এক লক্ষ দশ, মাত্র এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন সি আর জেড। যাদের লাগবে ডবল ডিস্ক নাম্বার করা একদম সুপার ডুপার কন্ডিশন বাইকটা, যাদের লাগবে বিয়স আজ কিন্তু পাকা ধামাকা অফার পেয়ে যাচ্ছেন জুম, তাছাড়া থাকছে ঈদের অফারে মাত্র এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন সি আর জেড। এখানে আছে আর ভাই ভার্সন টু অরিজিনাল না অরিজিনাল R one five version two original যাদের লাগবে আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন পানির দামে মাত্র বিরাশি হাজার টাকায়, মাত্র বিরাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন R one five version two. R one five version two যাদের লাগবে মাত্র স্ক্রিনে ধরো আমার যোগাযোগ করতে পারেন, মাত্র থাকছে বিরাশি হাজার টাকায়। পাশাপাশি বাজাজ পালসার আছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ পালসার একদম ব্লু কালারের। এখানে কিন্তু সুজুকি জিক্সার এস এফ আছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার এস এফ। যাদের লাগবে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। প্রত্যেকটা বাইকে দেখবে আজকে সুপার ধামাকা, মাহে রমজান মাস উপলক্ষে প্রত্যেকটা বাইকে একদম সীমিত লাভে ইনশাল্লাহ দেওয়া হচ্ছে। প্রত্যেকটা বাইকে ইনশাল্লাহ সুপার ধামাকা চলবে এই লাইভে। আজকে থাকছে ডিসকভার এফ বড় মাথা মাত্র আটষট্টি হাজার টাকায়, মাত্র আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিসকভার এফ একশো পঞ্চাশ সিসির বাইক পেয়ে যাচ্ছে আজকে পানির দামে। তাছাড়া আছে হিরো কোম্পানির কারিশমা আজকে মাত্র আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন আরেকটি হিরো কোম্পানির কারিশমা বড় মাথা বাইক। এখানে আছে লিফান কেপিআর স্টিকার করানো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়। ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর। যাদের লাগবে ইনশাল্লাহ স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন, মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর। যাদের লাগবে এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে পাশাপাশি কিন্তু আরেকটি লিফান কেপিআর আছে মাত্র বিরাশি হাজার টাকায়, মাত্র বিরাশিতে লিফান কেপিআর প্লাস পঁচাত্তর লিফান কেপিআর, পঁচাত্তর লিফান কেপিআর পেয়ে যাচ্ছেন আজকের এই লাইভে ভাই। আজকে প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা থাকবে ইনশাল্লাহ। পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর নাম্বার করা সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে পালসার এস ব্ল্যাক ডায়মন্ড আজকে পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের একদম super duper condition Pulsar S. তাছাড়া থাকছে কিন্তু লাইভে Fazer version one black diamond আজকে লাইভে থাকছে মাত্র নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফেজার ভার্সন ওয়ান। যাতে লাগবে ইনশাল্লাহ স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসছেন। প্রত্যেকটা বাইকে আজকে সুপার ধামাকা থাকবে ইনশাল্লাহ। পাশাপাশি কিন্তু আর কে আর আর কে আর আর কে আর পেয়ে যাচ্ছেন একদম পানির দামে। আজকে লাইভে থাকছে আর কে আর একদম পানির দামে মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন আর কে আর একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর পেয়ে যাচ্ছে আজকে লাইভে একদম সেরা ধামাকা অফারে। সামনে কিন্তু ঈদ উল ফিতর উপলক্ষে ঈদের ধামাকা থাকছে প্রত্যেকটা বাইকে, আশা করি সকলে বুঝতে পেরেছেন। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা ভিউয়ার্স, প্রত্যেকটা বাইক নাম্বার করা, আপনার আইসা দেখে বুঝা তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশনটা কম বেশি বাংলাদেশের মধ্যে, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই পাশে কিন্তু আছে পাগলা ফুরবি, পাগলা ফুরবি লাভাররা কোথায়? পাগলা ফুরবি আজকে লাইভে পেয়ে যাচ্ছেন শুধু পানির দামে পাগলা ফুরবি, শুধু এক লক্ষ পঁচিশে পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের পাগলা ফুরবি, কিন্তু ব্লু কালারের নাম্বার গুলো আলহামদুলিল্লাহ ফ্রি আছে বাইকটা। আজকে পেয়ে যাচ্ছেন শুধু এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। আজকে এক লক্ষ পঁচিশের মাল দিলাম শুধু এক লক্ষ দশ হাজার টাকায়। এক লক্ষ এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন পাগলা ফুরবি। এখানে পাশাপাশি আরেকটি এক লক্ষ দশ, এখানে এক লক্ষ ষোলো পেয়ে যাচ্ছেন আর রেড কালারের একদম সুপার ডুপার কন্ডিশন পাগলা ফোরভি। যাদের ফোরভি লাভার যারা আছেন, ফোরভি লাভার যারা আছেন দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। প্রত্যেকটা বাইকে থাকবে ঈদ উপলক্ষে প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর আমাদের ল্যাপটপ কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কি হতে বেশি শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর। আর যারা যারা ফ্রিতে বাইক পেতে চান অবশ্যই অবশ্যই এখনই আপনার কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর। আজকে ফুরবি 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 লাভাররা কোথায়, ফুরবি লাভাররা কোথায়, দ্রুত এখনই কমেন্ট বক্সে সাড়া দেন ইনশাল্লাহ, এখনই কমেন্ট বক্সে সাড়া দেন ফুরবি লাভার যারা আছেন। পাশাপাশি কিন্তু আছে জিক্সার মোটর, আজকে হুন্ডা হর্নেট, আজকে হুন্ডা হর্নেট পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হুন্ডা হর্নেট একদম সুপার ডুপার কন্ডিশন। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অষ্টআশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন হুন্ডা হর্নেট,
কি এর আগে ভাই পঁচাশি করে কইছেন না?
না বাদ, মাত্র অষ্টআশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন মাত্র হুন্ডা হর্নেট একদম সুপার ডুপার কন্ডিশন। আজকে এক লক্ষ পাঁচটা হুন্ডা হর্নেট পেয়ে যাচ্ছেন। ভাই লাল লালটা লাগবে নাকি ব্লু লাগবে ইনশাল্লাহ কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ। এখানে হাজারো ছেলে জিক্সার মোটন, হাজারো ছেলে স্বপ্নের বাইক জিক্সার মোটন, হাজারো ছেলের স্বপ্নের বাইক জিক্সার মোটন যাদের দরকার আজকে পেয়ে যাচ্ছেন এক লক্ষ টাকার নিচে শুধু পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন সাদা পাখি, শুধু পঁচানব্বই হাজার টাকা পেয়েছেন জিক্সার মোটন। আজকে থাকছে এক দুই তিন, তিন তিনটা জিক্সার মোটন পেয়ে যাচ্ছেন আজকে লাইভে মাত্র পঁচানব্বই পঁচানব্বই। পাশাপাশি কিন্তু ব্লু কালার জিক্সার মোটন আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে লাইভে থাকছে একদম প্যাকেটিং করা জিক্সার মোটন, প্যাকেটিং করা জিক্সার মোটন যাদের লাগবে স্ক্রিন নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। একদম নিউ কন্ডিশন জিক্সার মোটন যারা খুঁজতেছেন আজকে দাম থাকছে মাত্র অনলি এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম প্যাকেটিং করা জিক্সার মোটন। এখানে আছে হলুদা পাখি টিভিএস কোম্পানির রাইডার, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ টাকায়, ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন এক লক্ষ টাকা টিভিএস রাইডার হলুদা পাখি। এখানে আছে পালসার এনএস, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর পঁচাশি হাজার টাকায়, বরাবর পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার এনএস একদম ব্লু কালারের নাম্বার করা কিন্তু আমাদের বাইকটা ফ্রেশ আছে। যাদের লাগবে স্ক্রিন নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন। এ পাশে কিন্তু আছে আধুনিক যুগের আধুনিক স্কুটার, আধুনিক যুগের আধুনিক স্কুটার পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর পঞ্চান্ন হাজার টাকায়। আজকে এই লাইভে থাকছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন স্কুটার বাইক, স্কুটার বাইক যাদের লাগবে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। ভাই ও মাই গাইস, এই স্কুটারটা মোটর নাকি ডিজিটাল নাম্বার প্লেট? হ্যাঁ অবশ্যই ডিজিটাল নাম্বার, প্রত্যেকটা বাইক এসে দেখে বুঝে নেবেন ইনশাল্লাহ। এখানে আছে রয়্যাল প্লাস, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি রয়্যাল প্লাস ব্ল্যাক ডায়মন্ড। কার কার লাগবে দ্রুত স্ক্যানার নাম্বার যোগাযোগ করতে পারেন মাত্র ত্রিশ হাজার টাকায়। থাকছে কিন্তু বিশ হাজার টাকা বাজাজ বক্স, বাজাজ বক্সার পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায় বাজাজ বক্সার। এখানে ইয়ামা আর এক্স, ইয়ামা আর এক্স লাভাররা কোথায়? মাত্র পেয়ে যাচ্ছেন আটত্রিশ হাজার টাকায় ইয়ামা আর এক্স, ইয়ামা আর এক্স পেয়ে যাচ্ছেন পানির দামে মাত্র আটত্রিশ হাজার টাকায়। বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার, বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার একদম black diamond super duper condition আলহামদুলিল্লাহ একটা ফ্রেশ আছে, দশ বছর নাম্বার করা।
এর পাশে কিন্তু আছে মাত্র আঠাশ হাজার টাকা পেয়েছেন এই বাইকটা, একদম সুপার ডুপার কন্ডিশন, মাত্র আঠাশ হাজার টাকায়। পাশাপাশি কিন্তু আছে আপনার আরেকটি এইটি সিসি বাইক মাত্র বাইশ হাজার টাকায়, দশ বছর নাম্বার করা, একদম সুপার ডুপার কন্ডিশন। তো আজকে ল্যাপটপ কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কি করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে, আপনার নাম এবং আপনার ফোনের চাষের চার চারটি অক্ষর। আর আজকে কিন্তু প্রায় এক দেড়শো প্লাস বাইক নিয়ে লাইভে চলে আসলাম, ঠিক দুপুরে লাইভে চলে আসলাম। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার আছে আমাদের শোরুমে, আপনাদের দোয়া ও ভালোবাসা। আর আমাদের আমাদের ফেসবুক পেজটি যারা এখনো ফলো করেন নাই, দ্রুত আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো করতে হবে। এবং আমাদের টিকটক আইডি যারা এখনো ফলো করেন নাই, আমাদের টিকটক আইডির নাম হচ্ছে Samrat bike gallery. Samrat bike gallery যারা এখনো টিকটক আইডি ফলো করেন নাই, দ্রুত এখনো ফলো করতে হবে। এবং যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধামাকা অবস্থা থাকছে আবারও আবারও নতুন নতুন কালেকশন ভাই, অ্যাপাচি আটের নিত্য নতুন কালেকশন ভাই। অ্যাপাচি আটের লাগবে কার কার ভাই, ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র সাদা পাখি অ্যাপাচি আটের মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন Apache R T R. Apache R T R lover যারা আছেন, ঘোড়া মার্কা বাইক যাদের লাগবে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মাত্র পঞ্চাশে আজকে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড অ্যাপাচি আরটিআর। আজকে পঁয়ষট্টিতে আটষট্টিতে অ্যাপাচি আরটিআর, এখানে আটষট্টিতে অ্যাপাচি আরটিআর, এখানে পঞ্চাশে অ্যাপাচি আরটিআর থাকছে বাহাত্তরে অ্যাপাচি আরটিআর। আজকে অ্যাপাচি আরটিআর ভাই মেলা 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 জমে গেছে ভাই। এখানে পঁচাশিতে পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের অ্যাপাচি আরটিআর ভাই, ফ্যান্টাস্টিক লুক, একশো ষাট সিসির অ্যাপাচি আরটিআর কাদের লাগবে ভাই আজকে, আজকে অ্যাপাচি আরটিআর কাদের লাগবে ভাই, এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে থাকছে বাজাজের অরিজিনাল পালসার মাত্র ষাট হাজার টাকায়, প্লাস ষাট হাজার টাকায় জোড়া দুইটা পালসার পেয়ে যাচ্ছেন লাইভে আজকে ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় রেড কালারের নাম্বার করা আছে, আলহামদুলিল্লাহ একটা ফ্রেশ আছে। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল পালসার, এটাও রেড কালারের। এখানে আছে সুপার ডুপার কন্ডিশন, ইঞ্জিন আনটা সুপার ডুপার কন্ডিশন, বাজাজের অরিজিনাল পালসার মাত্র আটষট্টি হাজার টাকায়। গাড়ির লুকটা দেখছেন ভাই, চকচকে চক চকচকে জকজকে সাজানো আছে বাইকটা। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি হাজার টাকায় বাজাজের অরিজিনাল পালসার। বাজাজের অরিজিনাল পালসার যাদের লাগবে দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। বাজাজের অরিজিনাল পালসার মাত্র একদম সুপার ডুপার কন্ডিশন, মাত্র আটষট্টি হাজার টাকা। বাইক কিন্তু আসলে সত্যি ফ্রেশ আছে, ইঞ্জিন এখনো খোলা হয় নাই, যাদের লাগবে স্ক্রিন নাম্বার এখনো যোগাযোগ করতে পারেন। এখানে আছে ডিসকভার মাইলেজের রাজা, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন প্লাস আটচল্লিশে। এখানে থাকছে মাত্র লালটা মাত্র পেয়ে যাচ্ছেন আটান্ন হাজার টাকায়। আজকে পঞ্চান্ন ডিসকভার, আজকে পঁয়তাল্লিশে ডিসকভার, পঞ্চান্ন ডিসকভার ভাই। ডিসকভার এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা ডিসকভার পেয়ে যাচ্ছেন আজকে লাইভে ঈদের ঈদ ঈদ উপলক্ষে প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা থাকছে ইনশাআল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর আমাদের কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে, আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর। এখানে কিন্তু আছে টিভিএস মেট্রো প্লাস, আজকে পেয়ে যাচ্ছেন লাইভে মাত্র আঠান্ন হাজার টাকায়, ব্লু কালারের নাম্বার করা, একদম সুপার ডুপার কন্ডিশন, মাইলেজ রাজা, ইঞ্জিন এখনো কোনো হয় নাই, বাইকটা ফ্রেশ আছে, মাত্র আটান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা। আজকে আটান্ন মাল দিলাম মাত্র পঞ্চান্ন, রেড কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন, মাইলেজ রাজা, সুপার ডুপার কন্ডিশন।
আজকে লাইভে থাকছে মাত্র আটচল্লিশে টিভিএস মেট্রো, আটচল্লিশে টিভিএস মেট্রো, আটচল্লিশে টিভিএস মেট্রো, আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ। ভাই তিন তিনটা টিভিএস মেট্রো পেয়ে যাচ্ছেন আটচল্লিশ আটচল্লিশ করে। এখানে আছে বাজাজের অরিজিনাল প্লাটিনা, প্লাটিনা লাভাররা কোথায়? মাইলেজের রাজা প্লাটিনা যাদের লাগবে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন। থাকছে মাত্র লাইভে পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন প্লাটিনাম বাজাজের অরিজিনাল প্লাটিনা। যাদের লাগবে এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। থাকছে লাইভে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইঞ্জিন আনটা সুপার ডুপার কন্ডিশন এই ব্যক্তিটা। আজকে থাকছে housing K four, housing K four পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। তাছাড়া আবার ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি, নাম্বার করা সুপার ডুপার কন্ডিশন, মাত্র পঞ্চাশ হাজার টাকা হাউজিং কে ফোর। এখানে আছে পাশাপাশি রানার কোম্পানির চিতা, যাদের লাগবে আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রানার কোম্পানির চিতা, আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রানার কোম্পানির চিতা। তাদের লাগবে এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন। আজ কিন্তু ঈদ ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন একদম প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই কি করতে বেশি বেশি শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোন একটা চার চারটি অক্ষর। এখানে আছে কিন্তু পাশাপাশি হিরো কোম্পানির হুন্ডা, এই বাইকটা পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড। যাদের লাগবে স্ক্রিন নাম্বার এখনই যোগাযোগ করতে পারেন। তাছাড়া কিন্তু একটা নাম্বার করো, ওয়াও ফ্যান্টাস্টিক লুক, আউটলুক দেখেন, ইঞ্জিনটা দেখেন, আমাদের বাইকটা ফ্রেশ আছে। যাদের লাগবে অল্প টাকায় ভালো বাইক তারা কিন্তু বাইকটা নিতে পারেন, একদম মাইলেজের রাজা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। আজকে লাইভে থাকছে হিরো কোম্পানি গ্ল্যামার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকার মাল দিলাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ঈদ উপলক্ষে। আজকে ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন সত্তরের মাল পঁয়ষট্টিতে। আজকে স্বপ্ন পূরণ আজকে হবেই হবে ইনশাল্লাহ। সত্তরের মাল পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ঈদ উপলক্ষে। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এখানে পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির I smart পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির I smart black diamond. আজকে পেয়ে যাচ্ছেন আজকে রমজান মাস উপলক্ষে পেয়ে যাচ্ছেন একদম প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা পেয়ে যাচ্ছেন। এটা পঞ্চাশের পঞ্চাশের মাল পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির I smart মাইলেজের রাজা। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ওয়ালটন ফ্যাশন, মাত্র বিশ হাজার টাকায় বাইক। যা যারা কমেন্ট করছিলেন যে বিশ হাজার টাকার বাইকটা দেখতে পারি, বিশ হাজার টাকার বাইকটা দেখতে পারি, এই যে বলতে বলতে কিন্তু আইসা পড়লো বিশ হাজার টাকার বাইক ব্ল্যাক ডায়মন্ড, নাম্বার করা সুপার ডুপার কন্ডিশন অন, একদম সেই লেভেলের বাইকটা। এই বাইকটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি আজকে লাগে মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা। যাদের লাগবে এখনই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা কম বেশ সকলে বর্তমান বাংলাদেশের মধ্যে জানা আছে। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখানে আছে হিরো কোম্পানির হাং, হিরো কোম্পানির হাং পেয়ে যাচ্ছেন মাইলেজের রাজা ব্র্যান্ডের বাইক, যাদের লাগবে জাতি গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির হাং। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড হাং মাত্র অনলি আটচল্লিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকার মাল দিলাম মাত্র আটচল্লিশ হাজার টাকা। আজকে ধামাকা অবস্থা পেয়ে যাচ্ছেন। হাঙ্ক লাভার যারা আছেন এখনই এখনই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে লাইভে থাকছে মাত্র অনলি ছিচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হাং, ছিচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানি হাং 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 হাং। হাং লাভারের কোথায় হারিয়ে গেল? হাং লাভারের কোথায়? এখনই কমেন্ট বক্সে সাড়া দেন ইনশাল্লাহ। হাং লাভার যারা আছেন মাত্র পেয়ে যাচ্ছেন ছিচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হাং। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ Hunk, black colour, red colour, black colour, red colour, কার কোন কালার লাগবে? আজকে পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা লিবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আজকে এই লেবে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা লিবো। এখানে আছে সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র বাষট্টি হাজার টাকায়, মাত্র বাষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র বাষট্টি হাজার টাকা সিলভার কালারের। যাদের লাগবে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে জুম, আজকে পেয়ে যাচ্ছেন একদম সেই ধামাকা। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে পাগলা ধামাকা, প্রত্যেকটা বাইকে থাকবে আজকে পাগলা ধামাকা। বুঝতে পারতেছেন ভাই, বেশি বেশি শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের চাষে চার চারটি অক্ষর। এখনই শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের চাষে চার চারটি অক্ষর। আজকে লাইভে দেখছে ভাই ব্লু কালার একদম সুপার ডুপার কন্ডিশন একটা মাত্র অনলি ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই পিলা বাইক। যেটা লাগবে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, একদম নিউ বাইক, একদম ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছে পানি দামে বাইক থাকছে আমাদের এই লাইভে। এখানে আছে হিরো কোম্পানি এক্স প্রো পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। যাদের লাগবে এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে পানি দামে বাইক পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আজ কিন্তু ভাই ঈদের অফার চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে, ঈদের অফার বুঝতে পারতেছেন। যারা তারা এই লাইভে যুক্ত আছেন এখনই এখন আমার ল্যাপটপ শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। ফ্রিতে বাইক নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকতে হবে ইনশাল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। পাশাপাশি কিন্তু আছে ব্লু কালারের একদম সুপার ডুপার কন্ডিশন হিরো কোম্পানির এক্স প্রো, এই বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অবস্থা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। ষাট হাজার টাকার মাল দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। ষাট হাজার টাকার মাল পেয়ে মাল পেয়ে যাচ্ছেন আজকে বরাবর মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে স্পোর্ট রক্সার, আজকে ধামাকা অবস্থা মাত্র চল্লিশ হাজার টাকায়। চল্লিশে পেয়ে যাচ্ছেন স্পোর্ট রক্সার single disc super duper condition, তাছাড়া কিন্তু নাম্বার করা আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ আছে। আজকে ধামাকা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি চল্লিশ হাজার মাল পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন স্পোর্ট রক্সার। যেটা লাগবে স্ক্রিনের নাম্বার এখানে যোগাযোগ করতে পারেন বা লোকেশনে আসতে পারেন। আজ কিন্তু ভাই দুপুরবেলা পাগলা লাইভে চলে আসলাম প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা নিয়ে ইনশাআল্লাহ। আর কেএস লাভার যারা আছেন এখনই আমাদের ল্যাপটপ শেয়ার করেন। R K S R K S R K S R K S R K S R K S এর মধ্যে জমে গেছে ভাই, কার কোনটা লাগবে ভাই? লাল কালার আছে, কালো কালার আছে ভাই, প্রত্যেকটা বাইক নাম্বার করা, আপনারা আইসা দেখে বুঝা তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আপনার দরকার দরকার পড়লে আপনার সাথে করে মেকান নিয়ে আসবেন, মেকান নিয়ে আইসা দেখে বুঝা আপনার এক ঘন্টা চালান বা আধা ঘন্টা চালান, যতক্ষণ মন চায় এতক্ষণ চালাই ইনশাল্লাহ, আইসা দেখে বুঝা তারপর এখান থেকে ব্যাক নেবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশনটা আবার এক নজর আমি বলে দিই, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে ডবল ডিস্ক আর কেএস পেয়েছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। পাশাপাশি কিন্তু আরেকটা আর কেএস আছে মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন আর কেএস। তাকসে লাইভে মাত্র অনলি চল্লিশ আর কেএস। ভাই আর কেএস লাভাররা কোথায় এখন ইশারা দেন। আজকে আটচল্লিশ আর কেএস, আটচল্লিশ আর কেএস, জোড়া দুটি আর কেএস পেয়েছেন মাত্র আটচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ আটচল্লিশ আর কে এস লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আজকে পেয়ে যাচ্ছেন পানির দামে বাইক মাত্র আটচল্লিশ আটচল্লিশ আর কে এস। এখানে আটচল্লিশের মাল দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আর কে এস, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন R K S black diamond super duper condition. এটা কিন্তু হান্ড্রেড সিসি বাইক, যাদের লাগবে এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো কোশ্চেন আসতে পারেন। মাত্র থাকছে কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। আটচল্লিশ কিন্তু ছিল ইয়ার আগের ভিডিওতে, মাত্র আজকে পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে আছে গরিবের এমটি ফিফটিন বোল্ট, গরিবের এমটি ফিফটিন বোল্ট একশো পঁয়ষট্টি সিসির বাইক, রানার কোম্পানির বোল্ট যাদের লাগবে এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মাত্র পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন, পঁচাশি পঁচাশি জোড়া জোড়া দুটি বোল্ট পেয়ে যাচ্ছেন আজকে লাইভে মাত্র পঁচাশি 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 পঁচাশিতে পেয়ে যাচ্ছেন রানার কোম্পানির বোল্ট, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট এমটির মাথা লাগানো আছে, মডিফাই করা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটাত্তর, পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন মাত্র আটাত্তর বাইক। প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখে বুঝে তারপর নিবেন ইনশাল্লাহ। এখানে আছে বেনেলি কোম্পানির টোয়েন্টি বাইক, বেনেলি টোয়েন্টি যাদের লাগবে এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মাত্র পেয়ে যাচ্ছেন আজকে পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা, সুপার ডুপার কন্ডিশন। গাড়ির লুকটা দেখলে আপনি মাথা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। দেখেন গাড়ির লুকটা দেখেন ভাই, গাড়ির লুকটা দেখছেন আপনারা, গাড়ির লুকটা দেখেন অস্থির গাইস, ওয়াও ফ্যান্টাস্টিক, দেখলেই ভালো লাগে। কার কার লাগবে ভাই, কার কার লাগবে ভাই, এখনই এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো কোশ্চেন আসতে পারেন। মাত্র থাকছে আজকে ঈদ উপলক্ষে পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগটা, মাত্র পঞ্চাশ হাজার টাকা। যাদের লাগবে দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো কোশ্চেন আসতে পারেন। মাত্র থাকছে মাত্র কত? পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগটা। যাদের লাগবে ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা। আজকে থাকছে বাজাজ বি ফিফটিন মাত্র সত্তর হাজার টাকা, বাজাজ বি ফিফটিন নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশন, রেড কালারের টুকাই টুকাই স্টার্ট, আইসা দেখে বুঝে তারপর এখান থেকে ব্যাগ নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, বুঝতে পারছেন। ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক, যাদের লাগবে এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে কিন্তু ভাই মাহে রমজান উপলক্ষে প্লাস সামনে ঈদ উপলক্ষে প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা ছিল, আশা করি সকলে বুঝতে পেরেছেন। ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমি প্রত্যেকটা বাইক দেখাইছি এবং দামও বলে দিয়েছি। আশা করি সকলেই সকলের স্বপ্ন পূরণ ইনশাল্লাহ এই লাইভে হয়ে যাবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো ঠিক দুপুরে লাইভটা কিন্তু এই পর্যন্ত ছিল, কিন্তু আবার রাতে কিন্তু আবার লাইভে চলে আসবো আপনাদের মাঝে ইনশাল্লাহ সাতটা ত্রিশ মিনিটে, সাতটা ত্রিশ মিনিটে কিন্তু আবার লাইভে চলে আসবো ইনশাল্লাহ। ওই লাইভে সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার লাইভে চলে আসবো সাতটা ত্রিশ মিনিটে। ওই লাইভে সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর যারা যারা এখন আমাদের লাইভটা শেয়ার করেন নাই, দ্রুত এখন আমাদের লাইভটা শেয়ার করতে হবে। আপনার নাম এবং আপনার ফোন অ্যাড্রেসের চার চারটি অক্ষর। যারা যারা এখন আমাদের এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। আমাদের ফেসবুক পেজে তো যারা যারা যুক্ত আছেন অবশ্যই thank you so much. আর যারা যারা এখনো ফলো করেন নাই, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ইউটিউব থেকে যারা দেখছেন এখন যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত এখনই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আজকে ধামাকা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশন নিয়ে আবার রাতে চলে আসবো সাতটা ত্রিশ মিনিটে।
আশা করি সকলে বুঝতে পেরেছেন। ওই লাইভে সকলে যুক্ত হবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ব্যাগে থাকবে সুপার ধামাকা। আর আমি সাদ্দাম তো আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। ঈদ উপলক্ষে প্রত্যেকটা ব্যাগে দেবো সুপার ধামাকা। নিত্য কালেকশন নিয়ে আবারও লাইভে চলে আসবো রাত্রেবেলা সাতটা তিরিশ মিনিটে। ওই লাইভে সকলে আবার যুক্ত হবেন ইনশাআল্লাহ। তো আজকের লাইভটা কিন্তু এ পর্যন্ত ইনশাআল্লাহ। নেক্সট লাইভে আপনার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার দিয়ে লাগে।